Munshiganj এর টঙ্গীবাড়ি উপজেলার দিঘিরপাড় এলাকার পদ্মার শাখা নদীতে গোসল করতে নেমে নিখোঁজ হয়েছে কিশোর রামিন আরিদ। আরিদকে খুঁজতে যেয়ে নদীতে তলিয়ে যায় তার বাবা রিয়াদ আহমেদ রাজু ও আরিদের খালু মোহাম্মদ জুয়েল রানা। তাদের বাড়ি ঢাকার মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডে। টঙ্গীবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোল্লা সোহেব আলী জানায়, তারা ওই উপজেলার বেশনাল এলাকায় তাদের স্বজন আলম মোল্লার বাড়িতে বেড়াতে আসে। পরে শুক্রবার বিকাল 4:30টার দিকে ট্রলারে করে 30 থেকে 35 জন মিলে দিঘিরপাড় ইউনিয়নের ধানকোড়া এলাকায় পদ্মার শাখা নদীতে ঘুরতে বের হয়। পরে তারা বেশ কয়েকজন ট্রলার থেকে গোসল করতে নামে। এ সময় আরিদ নদীর স্রোতের তোড়ে ভেসে যেতে থাকলে তার বাবা রেলের অতিরিক্ত প্রধান প্রকৌশলী রিয়াদ আহমেদ রাজু ও খালু ব্যাংকার জুয়েল রানা তাকে উদ্ধার করতে গিয়ে তারাও স্রোতের তোড়ে ভেসে গিয়ে নিখোঁজ হয়। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে Munshiganj সদর ও টঙ্গীবাড়ি উপজেলা ফায়ার সার্ভিসের টিম ও নৌ পুলিশ। রাত 8:30টার দিকে রিয়াদ আহমেদ রাজু ও জুয়েল রানার মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। তবে রামিন আরিদকে এখনও খুঁজে পাওয়া যায়নি। আরিদকে উদ্ধারে কাজ করছে ফায়ার সার্ভিস ও police. Kamrul Hasan Safin, Munshiganj TV.
Apollo diagnostic and consultation centre সিপাহীপাড়ায় এখন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা আপনাদের সুচিকিৎসা দেওয়া হচ্ছে। অর্থোপেডিক সার্জন হিসেবে রয়েছে অধ্যাপক ডাক্তার এম এ মালেক মুরাদ। এছাড়া মেডিসিন, কার্ডিওলজিস্ট, নাক কান গলা সব বিভিন্ন রোগের চিকিৎসায় বিশেষজ্ঞ ডাক্তার পাবেন প্রতিদিন। আর রোগ নির্ণয় রয়েছে অত্যাধুনিক যন্ত্রপাতি। আপনি অসুস্থ হয়ে ঘরে বসে না থেকে সুচিকিৎসা নিতে আসুন Khalek Mondal plaza, Sipaipara Apollo diagnostic and consultation সেন্টারে।